দেবো। এটা হচ্ছে নয় ইঞ্চি, মানে এই এই যে এই লেন্থটা হচ্ছে নয় ইঞ্চি, আর এই লেন্থটা হচ্ছে কিন্তু বারো ইঞ্চি, মানে এক ফুট। হ্যাঁ, আর এটা হচ্ছে আট ফুট এগারো ইঞ্চি, মানে হাইটটা হচ্ছে আট ফুট এগারো ইঞ্চি। তো আমি মিস্ত্রির কাছ থেকে এবার নিশ্চয়ই মিস্ত্রি বুঝতে পেরেছে। আসসালামু আলাইকুম, আমি Raj g। অনলাইনে তো ভাই এসে সব অনেক বড় বড় কথা বলে, ঠিক আছে, আর অনেক বড় বড় ভিডিও দেখতে অনলাইনে, মানে সব ফেসবুক খুলে মানে ভেসে বেড়ায় ভিডিও। তো আজকে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে আমি, ঠিক আছে। আমার পাশে একটা মিস্ত্রি দাঁড়িয়ে আছে, আমি তাকেও জিজ্ঞেস করবো। আর যারা অনলাইনে এসে বড় বড় ডায়লগ মারে এবং বড় বড় মানে বড় বড় ভিডিও পোস্ট করো, আমি তাদের কাছেও আমার প্রশ্নটা থাকবে, ঠিক আছে। তো প্রথমে আমার কাজটা হলো, আমার কাজটা তোমরা প্রথমে দেখে নাও, ঠিক আছে। এই দেখো কলমটা হচ্ছে এদিকে দেখে নাও কতটা, কলমটা হচ্ছে এদিকে এক ফুট, ঠিক আছে। এই যে কলমটা হচ্ছে এদিকে এক ফুট, আর এদিকে যদি আমরা মাপি এদিকে হচ্ছে কিন্তু নয় ইঞ্চি। তাহলে কলমটা কলমটা কত হলো, এক ফুট বাই নয় ইঞ্চি। দূরে যাও। তো কলমটা কিন্তু হলো এক ফুট বাই নয় ইঞ্চি, ঠিক আছে। আর এই হাইটটা তোমরা কেমন বলি, এই যে হাইটটা তোমাদেরকে দেখাচ্ছি আমি এখন, হাইটটা মনে হচ্ছে ন ফুটে এক ইঞ্চি কম, মানে আট ফুট এগারো ইঞ্চি হাইট। কলমের হাইট হচ্ছে এক ফুট আট ফুট সরি আট ফুট এগারো ইঞ্চি হাইট, আর এটা হচ্ছে এক ফুট, আর এটা হচ্ছে ন নয় ইঞ্চি, মানে পুরো এক ফুট, ঠিক আছে। তো আমরা এটাকে যদি পাঁচটা ভাগে, ঠিক আছে, বিল্ডিংয়ের সব সবসময় কিন্তু কলম ঢালাই করে পাঁচটা ভাগে, মানে বিল্ডিংয়ের কলমটা মজবুত করার জন্য, ঠিক আছে। তো আমি এই মিস্ত্রির কাছ থেকে জানবো যে যদি এদিকে ন নয় ইঞ্চি আর এদিকে বারো ইঞ্চি আর এদিকে মানে আট ফুট এগারো ইঞ্চি, মানে ন ফুট ন ফুটে এক ইঞ্চি কম, তো এটাকে যদি আমরা ঢালাই করি তো ক বস্তা সিমেন্ট লাগবে আমি মিস্ত্রির কাছ থেকে জানবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কালু মিস্ত্রি, আমাদের সঙ্গে কাজ করে, তার বাড়ি হচ্ছে সীতেশনগর, ঠিক আছে। আর আমার বাড়ি সাগর দিঘি। আমি ওর কাছ থেকে জানবো, আমাদের সঙ্গে কাজ করে, যে এটা যদি ঢালাই করে তো কত বস্তা মাল লাগবে। আচ্ছা মিস্ত্রি, তোমার জানা আছে মিস্ত্রি?
বুঝতে তো পারলাম না, আর একবার বুঝাও।
ঠিক আছে। তো আমার মিস্ত্রি বললো যে আমি বুঝতে পারিনি, আমাকে আরেকবার বোঝাতে হবে, ঠিক আছে। আমি আরেকবার মিস্ত্রিকে আমি বুঝিয়ে দেবো। এটা হচ্ছে নয় ইঞ্চি, মানে এই এই যে এই লেন্থটা হচ্ছে নয় ইঞ্চি, আর এই লেন্থটা হচ্ছে কিন্তু বারো ইঞ্চি, মানে এক ফুট, হ্যাঁ। আর এটা হচ্ছে আট ফুট এগারো ইঞ্চি, মানে হাইটটা হচ্ছে আট ফুট এগারো ইঞ্চি। তো আমি মিস্ত্রির কাছ থেকে এবার নিশ্চয়ই মিস্ত্রি বুঝতে পেরেছে, ঠিক আছে, বুঝতে পেরেছে তো নাকি?
হুম।
আচ্ছা তোমরা এটা যদি আমি পাঁচটার ভাগে ঢালাই করি, ঠিক আছে, পাঁচটার ভাগে ঢালাই যদি করি তাহলে ক বস্তা সিমেন্ট লাগবে তোমার জানা আছে?
হুম। এক বস্তা তো একটু বেশি লাগবে, একটু বেশি লাগবে, তাহলে ভালো হবে।
এক বস্তা একটু বেশি লাগবে, মানে একবার তোমাকে মানে একবারে কি বলতো, একবার তোমাকে পারফেক্ট বলতে হবে যে কতটা সিমেন্ট লাগবে এটাতে,
এক বস্তা এক কড়াই দিলে হয়ে যাবে।
এক বস্তা এক কড়াই।
হুম।
তো দর্শক তোমাদের জন্য আমি ছেড়ে দিলাম ভিডিওটা এখন, ঠিক আছে। আমার মিস্ত্রি বলেছে এক বস্তা এক কড়াই সিমেন্ট লাগবে, ঠিক আছে। তো তোমার জন্য কমেন্ট বক্স খোলা আছে আমার, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে আমার মিস্ত্রি ঠিক বলেছে, আর যদি মিস্ত্রি ঠিক বলেছে সেটাও কমেন্টে জানাবা। আর তোমাদের যদি জানা থাকে পারফেক্ট মাপ একদম এটা যে কতটা সিমেন্ট লাগবে, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট আমাকে জানিয়ে যাবা, ঠিক আছে। তোমাদের অপেক্ষায় কিন্তু আমি থাকলাম আমি।